ও যুবকেরা, ও আমার মুরব্বি বাপ, আল্লাহ নবী সাহাবাদের বায়ান করেন, আল্লাহ নবী সাহাবাদের ওয়াজ করেন। আল্লাহ পাকের হুকুমে আল্লাহ নবীর কাছে জঙ্গলের বড় বাঘ দাঁড়িয়ে গেল, আল্লাহ নবীর কাছে দাঁড়িয়ে গেল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ নবীর সঙ্গে জবান নেড়ে নেড়ে কথা বলেন। আল্লাহ নবী জিজ্ঞাসা করলেন, আল্লাহ নবী জানতে চাইলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ও বাবা সাহাবারা, তোমরা কি জানো বাঘটামি নবী আমাকে কি বলে? বাঘটামি নবী আমাকে কি বলে? ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। আল্লাহ পাকের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাঘের ভাষা জানে না, বাঘের ভাষা বোঝে না। আপনি আল্লাহ নবী, আপনি বাঘের ভাষা জানেন। আল্লাহ নবী বাঘের সাথে বাঘের ভাষায় কথা বলতেন। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান।
কেন? আমার নবী রাহমাতাল লিল আলামিন বাঘের ভাষায় কথা বলে। নবী বলছেন, ওই বাঘ বিচার দিতে এসেছে, তোমাদের বকরি ভেড়া নিয়ে চলে যায়, তোমাদের রাগ হয়, ওরা বিচার দিতে এসেছে। হুজুর যদি মানা করেন নেবো না, যদি হুকুম দেন নিয়ে যাব। আপনার সাহাবারা কি বলছেন একটু আমাদের বলেন। আমার নবী বলেন, কি বলো, এই বাঘে বিচার দিতে এসেছে, তোমাদের রাগ হয়, তোমাদের বকরি নিয়ে যায়, ভেড়া নিয়ে যায়। সাহাবারা বলে, হুজুর আমাদের কোনো রাগ নাই। ওদের বলে দেন আমাদের পশুগুলো ওরা নিয়ে যাক, আমাদের রাগ নাই। আল্লাহ নবী নূরের আগুন ইশারা করে দেখিয়ে দিলেন, সাহাবাদের বকরির পাল থেকে বকরি মুখে করলে জঙ্গলে চলে গেল। নবী পশুর সাথে পশুর ভাষায় কথা বলতেন। কেন? আমার নবী হচ্ছে রাহমাতাল লিল আলামিন। জোরে বলুন না সুবহানাল্লাহ। হাদিস শরীফে এসেছে, একটা সাহাবীর উট খেপে গিয়েছে, কাছে যাওয়া যাচ্ছে না, গেলেই তারা কাটায় কামড়াতে আসে। নবী পাকের দরবারে খবর দেওয়া হলো, হুজুর আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম টুক টুক করে যাচ্ছেন। সাহাবী বলে, হুজুর আপনি যাবেন না, আপনার ক্ষতি করে দেবে। নবী বলেন, তুমি দাঁড়াও, তুমি এসো না। নবী পাক টুক টুক করে গেলেন। কিতাবে এসেছে, আমার নবী কাছে যেতেই উটটা তার মাথাটা নিয়ে আমার রাসূলের কদমে ঠেকাচ্ছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবী উটটাকে কাছে নিয়ে কানেতে কি যে নবী বললেন, সাহাবার কাছে এসে তামবি করছেন, খাটাও, খেতে দাও না তাকে, তুমি খাটাও, ওকে ঠিক মতন খেতে দাও না, কষ্ট দাও। আল্লাহ রাসূল উটের সাথে উটের ভাষায় কথা বলতেন। বলুন না সুবহানাল্লাহ। আমার নবী সাহাবাদের বলছেন, আমি নবী আজও ওই পাথরগুলিকে চিনি। কোন পাথর? নবুয়াতের আগে যখন মক্কা শরীফ আমি রাসূল হেঁটে হেঁটে ঘুরতাম, যে পাথরগুলি আমাকে সালাম দিত, ওই পাথরগুলিকে আমি নবী আজও চিনি। জোরে বলুন না সুবহানাল্লাহ। কেন? নবী যে রহমতের নবী, নবী এত বড় রহমত, আমার নবী তানা তলোয়ার দ্বারা কোনোদিন কাউকে মারেন নাই।
দয়ার নবী আবার কাউকে মারতে পারে? আমার নবী তলোয়ারের দ্বারা কাউকে আঘাত করে নাই। ওই জন্য আল্লাহ আমার নবীর জন্য ফারিস্তা পাঠিয়েছিলেন নবীর হয়ে লড়াই করার জন্য। নবী আদম থেকে নবী ঈসা আলাইহিমুস সালাম, যত নবী রাসূল পয়গম্বর এসেছে, কোন নবীর জন্য আল্লাহ ফারিস্তা নিযুক্ত করেন যুদ্ধ করার জন্য। ফারিস্তাদের কাজ যুদ্ধ করা না, ফারিস্তাদের কাজ যুদ্ধ করা না। কোন নবীর জন্য ফারিস্তা যুদ্ধের জন্য আল্লাহ নিযুক্ত করেন, কিন্তু আমাদের নবীর জন্য আল্লাহ ফারিস্তাটা যুদ্ধের জন্য নিযুক্ত করে দিয়েছে। ইসলামের প্রথম যুদ্ধ দ্বিতীয় হিজরি উহুদ বদরের যুদ্ধে আল্লাহ নবীর এক পাশে হযরত জিবরাইল আলাইহিস সালাম, এক পাশে হযরত মিকাইল আলাইহিস সালাম, সাদা পোশাক পরে নবীর দুই ধারে দাঁড়িয়ে নবী পাকের হয়ে যুদ্ধ করছেন। কেন? নবী রাহমাতাল লিল আলামিন, তানা তলোয়ার দ্বারা আল্লাহ নবীর তলোয়ার দ্বারা কাউকে মারাবেন না। কেন? আল্লাহ নবীকে গোটা আলামের জন্য দয়া করেছে। দয়ার নবী আবার কাউকে মারতে পারেন? ওই জন্য আল্লাহ আমার নবীর তলোয়ারের দ্বারা কাউকে আঘাত করার নাই। জোরে বলুন না সুবহানাল্লাহ। এতটাই নবী রহমতের নবী, এতটাই নবী দয়ার নবী। আল্লাহ নবীকে এতটাই রহমতের নবী, দয়ার নবী করেছে।
মক্কার কাফের বেদীনরা জানিয়ে দিয়েছিল, ও যুবকেরা, আল্লাহ নবী সাহাবাদের শুনিয়ে দিয়েছিল, মুহাম্মদ যদি সত্য নবী হয়, মুহাম্মদ যদি সত্য নবী হয় সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওকে গিয়ে জানিয়ে দে, ওকে গিয়ে শুনিয়ে দে, ও যেন আল্লাহকে জানিয়ে দেয়, ওর আল্লাহ যেন আমাদের উপর গজব নাজিল করে, আমাদের উপর গজবটা নাজিল করে। ও যুবকেরা, আল্লাহ পাক কোরআন শরীফের আয়াতটা নাজিল করে দেন, আল্লাহ পাক নবীকে সান্ত্বনা দেন, আল্লাহ পাক নবীকে জানিয়ে দেন, কোরআন শরীফ সূরা আনফালের 33 নম্বর আয়াতে আল্লাহ পাক নবীকে জানিয়ে দেন, আল্লাহ পাক নবীকে সান্ত্বনা দিয়ে, ও নবী আপনি কষ্ট নেবেন না, আপনি দুঃখ নেবেন না। ওমা কানাল্লাহু লিইউযিবহুম ওয়া আনতা ফীহিম। ও আমার হাবিব, আপনি যেখানে থাকবেন, আপনি যাদের মধ্যে থাকবেন, আপনি যেখানে থাকবেন, আমি আল্লাহ আপনার খাতিরে ওই জায়গাতে আমি আল্লাহ গজব খানা দেব না। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান।
কাফেররা বলছে সত্য নবী হলে আল্লাহকে বলতে বল কেমন গজব হয় দেখি। আর আল্লাহ পাক বলছেন হাবিব, যেখানে আপনি থাকবেন ওখানে গজব দেব না। কেন? আমি আল্লাহ যে আপনাকে রহমতের নবী করেছি, যেখানে আপনি থাকবেন গজবই হবে না। যেটা বলবেন না, কিয়ামত পর্যন্ত মদিনা শরীফে গজব হবে না। কদিন আগে এক বাংলাদেশের বেয়াদব বক্তার ওয়াজ শুনলাম, এটা ওয়াজ বলা যায় না, ওয়াজ বললে ওয়াজটা অপমান হবে। এক বেয়াদব বক্তার একটা ফেসবুকের ভিডিও দেখলাম, বলছে কিয়ামতের আগে মদিনার নববী শরীফে নাকি কুত্তা পেচ্ছাপ করবে বলছে।
আপনারা শুনেছেন কি? আমি জানি না। শুনেছেন কেউ? তার বলার ভঙ্গিটা কত জঘন্য, এত হেকরে চেকরে কিয়ামতের আগে নবাবী শরীফে কুত্তা পেশাব করবে। নাউজুবিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এদের মনে কত বিষ আমার নবীর শানে,
এদের মনে নবী পাকের বিষয়ে কত বিষ।
কদিন আগে একজন বললো, বলে মদিনায় দোয়া করার জায়গা নয়, মদিনাটাই তো দোয়া কবুলের জায়গা। জোরে বলে।
আল্লাহ রাসূল বলেছে যে ব্যক্তি মক্কা এলো হজ করতে, আমি নবী আমার সাথে দেখা করতে এলো না, সেজন্য আমি নবী আমার সাথে জুলুম করলো।
নাউজুবিল্লাহ বললেন না।
আমার নবী বলে মান হাজ্জা,
মদিনা শরীফে যাওয়াটা হজের অংশ না অবশ্যই, কিন্তু কবুলই তো করবে আল্লাহ নবীর ওসিলায়। সুবহানাল্লাহ বলে। মদিনা শরীফে যাওয়াটা হজের অংশ না, আবার বলছি হজ হলো মক্কা শরীফ, কিন্তু কবুল হবে নবীর ওসিলায়।
জোরে বলুন সুবহানাল্লাহ। আমাদের নবী বলে মান হাজ্জা, যে হজ করলো, ফাজারা কবরি বাদা ওয়াফাতি, আর আমি নবী আমার ওফাতের পরে এসে আমার কবরটা জিয়ারত করে গেল, কামান জারানি ফি হায়াতি, সেজন্য আমি নবী আমার সাথে জিন্দা জীবিত মুলাকাত করে গেল। জোরে বলো, বললেন আলহামদুলিল্লাহ।
আপনি বলছেন মদিনায় গিয়ে কি হবে? আমার একটা ওয়াজে বলছে নবাবী শরীফে কুত্তা নবাবী শরীফে পেশাব করে। আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। কোন বক্তা বুঝতে পারেন না যে 1990টা কন্টাক্ট নিয়ে নিয়েছে, ও যে 1990 এ কত কি হয়েছে, অক্সফোর্ড ইউনিভার্সিটির দুবার নাকি শ্রেষ্ঠ টিচার হয়েছে বলছে, শুনেছেন আপনারা? আমার বাপ মা জীবনে জানে না বলছে। কি অবাধ্য ছেলে রে বাবা, এত বড় সম্মান পেয়েছে নিজের বাপ মাকে বলে না। এগুলো বলে অবাধ্য সন্তান। আল্লাহ এত যোগ্যতা দিয়েছে, নিজের বাপ মাই যদি না জানে, সন্তান অবাধ্য ছাড়া আপনি কি বলবেন? অক্সফোর্ড ইউনিভার্সিটি বলছে দুবার শ্রেষ্ঠ টিচার হয়েছে, বলে জীবনও কাউকে বলে এই আপনাদের করে বলে ফেললাম বলছে। আস্তাগফিরুল্লাহ বলে, নাউজুবিল্লাহ বলে। 1990 যে উনার জীবনে কত কি হয়েছে, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা। আপনাকে নিয়ে আমার বলার কোনো সময় নাই, কিন্তু আপনি আমার নবীকে নিয়ে নোংরা শব্দ চয়ন করছেন কি করে? কথা ঠিক না ভুল বলছি? আমার নবীর ওপর, আমার নবীর মদিনা শরীফ, আল্লাহ নবী হিজরত করে মদিনা শরীফে গিয়ে দোয়া করেছেন।
আল্লাহ পাকের নবী মদিনা শরীফে গিয়ে দোয়া করেছে, আল্লাহ
মদিনা শরীফ আপনি বরকত দেন, আল্লাহ মদিনা শরীফে আপনি বরকত দেন। আল্লাহ আমি মদিনা শরীফে ভালোবাসি। আল্লাহ আল্লাহুম্মা হাব্বিব ইলাইনাল মদিনাতা, আল্লাহ আমি মদিনা শরীফকে কাহুব্বিনা মক্কাতা, যেমন আল্লাহ আমি মক্কা শরীফকে ভালোবাসতাম, আমি নবী মদিনা শরীফকে ভালোবাসি। তারপরে নবী বলছেন আও আশাদ,
আল্লাহ আমি নবী মক্কা শরীফের থেকেও মদিনা শরীফকে আমি রাসূলুল্লাহ বেশি ভালোবাসি।
জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? আল্লাহ রাসূল বলেছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কিয়ামত পর্যন্ত মদিনা শরীফে প্রবেশ করার যে কটা রাস্তা আছে, সেটা সমভূমি হোক বা অসমভূমি হোক, সেটা সমভূমি হোক বা পাহাড়ের রাস্তা হোক,
মদিনা শরীফে এন্ট্রির যে কটা রাস্তা কিয়ামত পর্যন্ত প্রত্যেকটা রাস্তায় আমার নবী বলেছেন আল্লাহ পাকের ফেরেশতারা দাঁড়িয়ে দাঁড়িয়ে পাহারা দেবে।
ফেরেশতাদের কাজ পাহারা দিওয়ানা রাস্তা,
ফেরেশতাদের কর্ম আল্লাহর ইবাদত করা, ফেরেশতাদের কাজ রাস্তা পাহারা দেওয়া নয়। কিন্তু আমার নবীর মদিনা, আল্লাহ কিয়ামতের সকাল পর্যন্ত মদিনা শরীফের রাস্তায় আমার রাসূলের খাতিরে ফেরেশতাদের আল্লাহ মদিনার রাস্তায় পাহারা দেওয়ার জন্য দাঁড় করিয়ে দিয়েছে।
আপনি বলছেন মদিনার নববী শরীফে কুত্তা পেচ্ছাপ করো, আস্তাগফিরুল্লাহ। কর্ম তো চালিয়েছিল সেই এজিদের পরে। এজিদ বাহিনী মদিনা শরীফকে 3 দিন ঘিরে ফেলেছিল। আহা, বলুন নাউযুবিল্লাহ, যার উপর আল্লাহ লানাত হয়েছে।
এজিদ ফাসিক নালায়েক এজিদ, যার উপর আল্লাহ লানাত, 3 দিন নববী শরীফকে ঘিরে ফেলেছিল।
নববী শরীফের আজান বন্ধ, ইকামাত বন্ধ, নামাজ বন্ধ, কোন সাহাবারা নববী শরীফে ঘুরতে পারছে না। 700 জন সাহাবাকে শহীদ করেছিল, 10,000 তাবেঈনকে শহীদ করে দিয়েছিল। আমার নবী পাকের সাহাবী ছিলেন হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা, তিনি চোখে একটু কম দেখতেন। এজিদের সৈন্যরা তারা দাড়িটাকে মুঠো করে ধরে জানার গালেতে টেনে টেনে চড় মেরেছিল। বলুন নাউযুবিল্লাহ। আমার নবী বলেন আসহাবি কান নুজুম, আমার সাহাবারা হচ্ছে আকাশের তারকার নাই। বলুন না সুবহানাল্লাহ। বিআইহিম ইকতিদাইতুম ইহতাদাইতুম, তোমরা তাদের মধ্যে কারো একজন ইকতিদা অনুসরণ অনুকরণ করো, তোমরা হেদায়েত পেয়ে যাবে। নবী বলে ওয়াল্লাহ ওয়াল্লাহ ফি আসহাবি, এ দুনিয়ার মানুষ, তোমরা আমার সাহাবাদের নিয়ে কিছু বলার আগে আল্লাহকে ভয় করো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সাহাবাদের শানে বলে লা তাসুব্বু আসহাবি, খবরদার তোমরা আমার সাহাবাদের গালি দেবে না।
সেই সাহাবা হুজুরের দাড়ি ধরে এজিদ বাহিনী গালে চড় মেরেছিল, নববী শরীফকে ঘিরে আজান বন্ধ করে দিয়েছিল। আজকে তোমার মুখ থেকে এত নোংরা শব্দ বার হচ্ছে, তুমি আজকে এই শব্দ বলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহ নবীর কাছে ওয়াদা করেছেন, হাবিব যেখানে আপনি থাকবেন ওখানে আমি আল্লাহ গজব দেব না। জোরে বলবেন না? জোরে বলা গেল না? আল্লাহ নবী সাহাবাদের ওয়াজ করেন, ও যুবকেরা, আল্লাহ নবী সাহাবাদের নিয়ে বয়ান করেন, আল্লাহ নবী সাহাবাদের ওয়াজ করেন, আল্লাহ নবী জানিয়ে দিলেন, আল্লাহ নবী শুনিয়ে দিলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ নবী জানিয়ে দিলেন, ও বাবা সাহাবারা, দুনিয়া ধ্বংস হয়ে যাবে, দুনিয়া ফানা হয়ে যাবে, কিয়ামত শুরু হয়ে যাবে। দুনিয়া ধ্বংস হবার আগে, কিয়ামত শুরু হবার আগে ঈমান আল্লাহ পাকের দরবারে ফরিয়াদ করতে থাকবে, ও নবী আল্লাহ, আমি ঈমান আমার আশ্রয়খানা কোথা, আমার জায়গাখানা কোথা? ও আল্লাহ পাক, দুনিয়া ধ্বংস হয়ে যাবে, দুনিয়া ফানা হয়ে যাবে, আমি ঈমান, আমার আশ্রয়খানা কোথা, আমি ঈমান কোথা যাব? আল্লাহ নবী জানিয়ে দিয়েন, আল্লাহ নবী শুনিয়ে দিয়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বুখারী শরীফের মধ্যে পাওয়া যায়, মুসলিম শরীফের মধ্যে পাওয়া যায়, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি হলেন হাদিস শরীফের রাবী। আল্লাহ নবী জানিয়ে দেন, ইন্নাল ঈমানা লা ইয়ারুজু ইলাল মাদিনাতি কামা তারিজু হাইয়াতু ইলা হুজুরিহা। আল্লাহ নবী জানিয়ে দেন, ও ঈমান আল্লাহ পাক মদিনা শরীফে ফিরিয়ে দেবেন, ঈমান আল্লাহ পাক মদিনা শরীফে পাঠিয়ে দেবেন। সাপ যেমন তার গর্তে ফিরে যায়, সাপ যেমন তার গর্তে চলে আসে, ঈমান আল্লাহ পাক মদিনা শরীফে ফিরিয়ে দেবেন। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান।
কিয়ামতের আগে ঈমান আল্লাহ আমার মদিনায় পাঠিয়ে দেবে। আমাদের ঈমানের হেফাজতটা হচ্ছে রাসূলুল্লাহ দরবার। জোরে বলবেন না? গোটা পৃথিবী ধ্বংস হয়ে যাবে, গোটা পৃথিবীতে দাজ্জাল ঘুরবে, কানা কাফের জাহান্নামী। 40টা দিন পৃথিবী ঘুরে ফেলবে, পৃথিবীর দুই জায়গায় যেতে পারবে না, মানুষ আটকাবে না, আল্লাহ পাকের তরফ থেকে বর্ডার হয়ে যাবে। সুবহানাল্লাহ বলবেন না? একটা জায়গা হচ্ছে মক্কা শরীফ, আর একটা জায়গা হচ্ছে মদিনা শরীফ। ঈমান মক্কা শরীফে ফিরবে না, ঈমান ফিরবে মদিনা শরীফে। দাজ্জাল কানা কাফের, আমাদের বাড়ির কিছু ভক্ত আছে দাজ্জালের ভক্ত, আমাদের ঘরের কিছু ছেলে আছে দাজ্জালের ভক্ত। কার ভক্ত? নিজের অজান্তেই ভক্ত হয়ে গেছে, জানেন আপনারা? কি করে হলো বলেন তো? ফেসবুকে কিছু কিছু ফুটবল প্লেয়ার, ক্রিকেট প্লেয়ারদের ছবি করে ফেসবুকে, যাদের শরীরে ট্যাটু করা থাকে, ট্যাটু, ট্যাটু বোঝেন আপনারা? উল্কি করে, উল্কি, এখানে ট্যাটু করে, এইখানটা বেশি করে, হাতের এখানটায়, শরীরে বিভিন্ন জায়গায়, পিঠে করে, পেটে করে, পায়ে রানে করে ট্যাটু। নাউজুবিল্লাহ বলবেন না? যদি শরীরের এই যে উপরে আপনি ট্যাটুটা করলেন, ফরজ গোসল হবে? ফরজ গোসল না হলে উযু হবে না, উযু না হলে নামাজ হবে না। শরীয়তের বিধান এমনি যদি কেউ বিনা উযুতে নামাজ পড়ে ফেলে, ওটা হচ্ছে হারাম, হারাম। আর যদি কেউ হিমাগতি দেখিয়ে পড়ে, পড়েছি বেশ করেছি ঠিক করেছি, ওটা হলো কাফের।
এমনি যদি কেউ বিনা উযুতে নামাজ পড়ে ওটা হচ্ছে হারাম, কিন্তু হিমাগতি দেখিয়ে পড়লে ঈমান চলে যাবে।
এবার বলে ফরজ গোসলের ফরজ কটা? শরীয়ত শিখতে লজ্জা লাগে না। সমাজের ইমাম সাহেব, সমাজের হাফেজ সাহেব, যেটা আপনি জানেন না টুকটুক করে গিয়ে জেনে নেবেন। না জানলে ক্ষতি, জানলে ক্ষতি না। শরীয়তের বিধান শিখতে কিসের লজ্জা? আমি জানি না, জানতে চেয়েছি। সানাউল্লাহ সিদ্দিকী ওয়াজ করছে, শরীয়তের সব বিষয়ে আমার জ্ঞান আছে না। এখানে অনেক ভাইয়েরা, বাপজিরা, আলেম ওলামা হযরত এমন আছেন, বা সাধারণ লোক আছেন, আল্লাহ হয়তো আপনাদের এমন ইলম দিয়েছেন, ওটা আমার কাছে নাই।
কিসের লজ্জা? আমি যেটা জানি না আপনার থেকে জানবো, আপনি যারা জানেন না আমার থেকে জানবেন। কথা ঠিক না ভুল বলছি? লজ্জা নাই তো কিছু, না শিখলে ক্ষতি।
বলে ফরজ গোসলে ফরজ হচ্ছে তিনটে।
এক নম্বর ফরজ গরগরার সাথে কুল্লি করা, দু নম্বর নাকের নরম অংশে ভিতরে পানি দেওয়া, তিন নম্বর শরীরটাকে ধৌত করা। চুলের এই পশমের গুঁড়াটা শুকনো থাকলে ফরজ গোসল হবে না। এবার বলেন তো, যাদের শরীরে ট্যাটু আছে ফরজ গোসল হয়েছে? এবার হিসাব করেন কত বছর ট্যাটু করেছেন, হিসাবটা করে দেখে রেখে যান। ফরজ গোসল না হলে উযু হবে না। উযুর ফরজ কটা? চারটে। ফাগসিলু উযুহাকুম ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক ওয়ামসাহু বিরুসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন।
ফাগসিলু
উযুহাকুম, গাসালা ইয়াগসিলু মানে ধৌত করা, ধোয়া, ওয়াজহুন মানে চেহারা। ফাগসিলু উযুহাকুম, নিজের এই মুখটা, ওয়াজহুন এই মুখটাকে একবার ধোয়া হচ্ছে ফরজ, তিনবার ধোয়া হলো সুন্নাত। কতটা ধোবেন? এখান থেকে নিয়ে এই দাড়ির এই থুতনি আর এই কানের ছোট ছোট অংশ, এই ভেতরের পুরো অংশটাকে একবার ধোয়া ফরজ, তিনবার হলো সুন্নাত। যাদের মুখে দাড়ি আছে, মুখে পানি দিয়ে দাড়ির গোড়াগুলিকে খেলাল করে করে পানি পৌঁছাতে হবে। যদি মুখটা এইভাবে খালি পানি দিয়ে দেন, যদি মুখে দাড়ি থাকে আপনার উযু হয়নি। বলবেন কেন? দাড়ির গোড়াগুলো খেলাল করবে কে? এগুলো আপনি চেষ্টা করেছেন, আমি চেষ্টা করেছি, যদি শুকনো রয়ে যায় বুঝতে পারবো বলে মনে হয় আমার মুখ ভর্তি তো দাঁড়িয়ে আমাদের গাল ভর্তি, মাফ করবেন কে? আল্লাহ। কিন্তু চেষ্টা করলেন না, পানি দিয়ে দাড়ির গোড়াগুলি খেলাল করলেন না, ভাবলে পৌঁছে যাবে। হুকুম না, হুকুম হলো মুখে পানি দিয়ে দাড়ির গোড়াগুলি খেলাল করতে, যেন পানি পৌঁছায় গোড়ায়।
দু নম্বর
ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক, ইয়াদুন মানে হাত, ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক, এই দুই হাত কোনই পর্যন্ত একবার হলো ফরজ, তিনবার হলো সুন্নাত। ওযু করেছেন, কিছু কিছু লোককে দেখবেন পরশু দিনের শুক্রবারে ওযুখানার পাশে দাঁড়িয়ে দেখবেন কিছু কিছু ছেলে আর লোক ওযু করে উঠছে, এই দুই আঙুল একটু ফাঁকা করে দেখবেন এখানটা শুকনো, মানে এই খেলাল করে না, শুকনো, ওযু হলো না। কিছু কিছু ছেলে দেখবেন এই কনুইয়ের এই এখানটা শুকনো, এইখানটা বেশি শুকনো থাকে, আর এই ঠান্ডায় কঠিন অবস্থা। কথা বলে না, এটাই হাগু না, ঠান্ডায় উজু কঠিন ব্যাপার, খালি পানিটা কি হলো আর না সময় না, লা হাওলা ওয়ালা কুওয়াতা, ওই জন্য ইবাদত কবুল হয় না। ইবাদত কবুল হওয়ারও কিছু শর্ত আছে। ইবাদতটার মধ্যে একটা নিজের আবেগ, ভালোবাসা, প্রেম তৈরি করা। বুঝছেন না বোঝেন না? নামাজ পড়লে কবুল না, মিথ্যা কথা ওটা। নামাজ পড়লে যদি কবুল হতো, আল্লাহ পাক কোরআন শরীফে বলতেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন, দুর্ভাগ্য ওই সমস্ত নামাজিদের, আল্লাযিনা হুম আন সালাতিহিম সাহুন, যারা নিজেদের নামাজ সম্পর্কে বেখবর। তার মানে নামাজ পড়লে কবুল না, কবুল হবার মতন পড়লে কবুল। আল্লাহ আমাদের সকলকে কবুল হবার মতন ইবাদত করার তৌফিক দান করে, বলুন আমিন। জোরে বলে আল্লাহুম্মা। আমসাহু বিরুসিকুম, মাথাটাকে মুসা করা। আর ওয়ারজুলাকুম ইলাল কাবাইন, রিজলুন মানে পা, ওয়ারজুলাকুম ইলাল কাবাইন, এই দুই পায়ে যে উঁচু উঁচু দুটো গাঁট আছে, গাঁট এই পায়ের গোড়ালির পাশে ওই অবধি একবার দোয়া ফরজ, তিনবার সুন্নাত। কিছু কিছু ভাই উযু করে, বাপজি উযু করে দেখবেন পায়ের দুই আঙুলটাকে সরিয়ে দেখবেন দুই আঙুলের মধ্যেখানটা শুকনো আছে, উযু হয় না। কড়ি আঙুল দিয়ে পানি দিয়ে আঙুলে ভেতরগুলিতে খেলাল করে করে পানি পৌঁছাতে হবে। কিছু কিছু ভাই উযু করে দেখবেন গোড়ালির অংশটা শুকনো রয়ে যায়। বলেন ঠিক বলছে না ভুল বলছে? উযু হলো না। আল্লাহ আমাদের সকলকে সঠিকভাবে উযু করার তৌফিক দান করে, বলুন আমিন। বলেন আল্লাহুম্মা। আমার ভাইয়েরা, বাপজানেরা, ছেলেরা, যুবকেরা, মুরব্বীরা, মায়েরা, বোনেরা, মেয়েরা, মহিলারা ভালো হন, শরীয়তের মধ্যে আসে। মনটাকে ভালো করে। যারা ট্যাটু করে তাদের উযু হয় না, ফরজ গোসল হয় না। যারা যারা করেছেন বা মিডিয়া দিয়ে যারা যারা দেখছেন, আল্লাহ আল্লাহর রাসূলকে মাননেওয়ালা, ইসলাম মাননেওয়ালা, হাত জোর করে জানিয়ে দিই, ট্যাটুগুলোকে তুলে দেন। যেখানে গিয়ে করেছেন ওদেরই বলবেন সে লাইট মেরে মেরে কিভাবে ওগুলোকে মিটিয়ে দেয়। আল্লাহ আমাদের বাড়ির ছেলেগুলোকে, ভাইগুলোকে আল্লাহ এগুলো বোঝার তৌফিক দেয়, বলুন না আমিন। আমরা নবীকে মানি, আমরা অন্যজনের মতন আমরা সাজবো কেন? আমরা তো আমাদের জীবনটা, আমাদের বাহ্যিকটা আমার নবীর মতন করে তুলবো। জোরে বলো, কথা ঠিক না ভুল বলছি? আপনি ট্যাটু করছেন ওই প্লেয়ারের মতন, এক চোখের ট্যাটু। আপনি জানেন এক চোখ কার সিম্বল? এক চোখ হলো দাজ্জালের সিম্বল। ওই প্লেয়ারটা হলো কাফের দাজ্জালের ভক্ত, আর আপনি হয়েছেন কাফের প্লেয়ারের দাজ্জালের ভক্তর ভক্ত। বলেন ঠিক না ভুল বলছি? আমরা তো পাগল হব আমার নবী পাকের। কেন? আমার নবী বলে মান তাশাবি কওমিন ফাহুয়া মিনহুম, যে যে কওম, যে যে দল যার অনুসরণ করবে কিয়ামতে তার সাথে তার হাসর হবে। কাফেরের মতন জীবন তৈরি করলে হাসরটা কিন্তু কাফেরের সাথে হবে। নবী পাকের মতন জীবন, সাহাবাদের মতন জীবন, ইমামদের মতন জীবন, ওলি আল্লাহদের মতন জীবন, হাক্কানি আলেম ওলামাদের মতন জীবন হলে আল্লাহ কিয়ামতের ময়দানে তানাদের সাথেই আল্লাহ আমাদের হাসর করাবেন। জোরে বলো, জোরে বলবেন না সুবহানাল্লাহ। কিয়ামতের আগে গোটা পৃথিবী ধ্বংস হবে, কিন্তু আমার নবী পাকের দরবার ধ্বংস হবে না। কেন আমার নবী বলেন মা বাইনা বাইতি ও মিনবারি রাউদাতুম মির রিয়াদিল, আমি নবী আমার ঘর আর আমার মেম্বার, এই মধ্যখানের অংশটা হলো আল্লাহ পাকের জান্নাতের বাগান সমূহের মধ্যে একটা বাগান। আহলে সুন্নাত ওয়াল জামাআতের আকীদা, জান্নাত ধ্বংস হবে না আর ঈমানও ধ্বংস হবে না। নবীর দরবারে আল্লাহ ঈমানকে হেফাজত করবেন। আর নবী পাকের রওজা শরীফের ওই জায়গাটা যখন দুনিয়া ধ্বংস হবে আল্লাহ পাক উঠিয়ে নেবেন, ওই জায়গাটা ধ্বংস হবে না। কেন? ওটা হলো জান্নাত। জোরে বলুন না সুবহানাল্লাহ, জোরে বলা যাবে না? এরা নবীর শানই বোঝে না, এরা নবীর মাকামই বোঝে না।
আল্লাহ নবী যখন টুকটুক করে হেঁটে যেতেন, ও যুবক, আল্লাহ নবী সাহাবাদের নিয়ে হেঁটে হেঁটে চলে গেলেন। আল্লাহ নবী সাহাবারা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ নবীর সাথে সাথে হেঁটে হেঁটে যেতেন, আল্লাহ নবীর কাছে কাছে হেঁটে হেঁটে যেতেন, আল্লাহ নবীর পিছনে পিছনে যেতেন, ডান দিকে যেতেন, বাম দিকে যেতেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কাছে চলে যেতেন। ও যুবক, আল্লাহ নবী সাহাবাদের জানিয়ে দেন, আল্লাহ নবী সাহাবাদের শুনিয়ে দেন, ও বাবা সাহাবারা, আমি নবী আমার এত কাছে এসো না, আমি নবী আমার এত কাছে দিয়ে যেও না, আমার থেকে দূরে সরে যাও, আমার থেকে দূরে সরে যাও, এত ঘেসে ঘেসে যেও না, এত কাছে কাছে যেও না। আল্লাহ নবী জানিয়ে দেন, আল্লাহ নবী শুনিয়ে দেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ফাইন্না হাযা মাকামুল মালাইকাতি, ফাইন্না হাযা মাকামুল মালাইকাতি। আল্লাহ নবী জানিয়ে দেন, আল্লাহ নবী শুনিয়ে দেন, ও বাবা সাহাবারা, আমি নবী আমার কাছে জায়গাটা হলো আল্লাহ পাকের ফেরেশতাদের জায়গা। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান। ও বাবা সাহাবারা, এত কাছে কাছে যেও না, এত ঘেসে ঘেসে যেও না, আমাকে ফাঁকা করে দাও, আমার থেকে দূরে চলে যাও। আমি নবী হেঁটে হেঁটে যখন চলে যায়, আল্লাহ পাকের ফেরেশতারা আমি নবী আমাকে চতুর্দিক থেকে ঘিরে ঘিরে হাঁটে।
এত কাছে আমার এসো না। আমার নবী বার হলে সব সাহাবারা ঘিরে যেতেন। সমাজে আলেম ওলামা, ইমাম, হুজুর, মুফতি, মুহাদ্দিস এলে সব ঘিরে ঘিরে নিয়ে যায় না, রাস্তা ফাঁকা কর, কথা বলে না। সরকারে তো আলাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন যেতেন সাহাবারা ঘিরে রাখতেন। আমার নবী দাঁড়িয়ে বললেন, এত কাছে আসছো কেন, সরে যাও, একটু দূরে চলে যাও, এই কাছের জায়গাটা আমার ফাঁকা করে দাও। ফাইন্না হাযা মাকামুল মালাইকাতি, নিশ্চয় এই জায়গাটা হচ্ছে আল্লাহ পাকের ফেরেশতাদের জায়গা।
আমার নবী যখন যেতেন, ফেরেশতারা চতুর্দিক থেকে নবী পাককে ঘিরে হেঁটে হেঁটে নিয়ে যেতেন। বলুন না সুবহানাল্লাহ। ফেরেশতাদের কাজ নবীকে গার্ড দিবার না, কোন নবীর জন্য আল্লাহ পাঠান না ফেরেশতাদের যুদ্ধের জন্য, গার্ড দিবার জন্য।
আমার নবী আল্লাহ বিধানই পাল্টে দিয়েছেন, যাও তোমরা আমার হাবিবকে গার্ড দিয়ে গার্ড দিয়ে নিয়ে যাও। জোরে বলুন না সুবহানাল্লাহ।
আল্লাহ পাক আমার নবীর সাথে ওয়াদা করে নিলেন। সাহাবারা আমার নবীকে যখন ঘিরে রাখতেন, কোরআন শরীফে আয়াত নাজিল হয়ে গেল,
হাবিব ওদের মানা করে দেন, ওদের
মানা করে দেন। আল্লাহ পাক কোরআন শরীফে বলেছেন, আল্লাহু ইয়াসিমুকা মিনান নাস,
আল্লাহু ইয়াসিমুকা মিনান নাস। হাবিব, মানুষের কাছ থেকে আমি আল্লাহ আপনাকে হেফাজত করব।
আপনার সাহাবাদের লাগবে না গার্ড দিবার, আমি আল্লাহ আপনাকে হেফাজত করব।
জোরে বলুন না সুবহানাল্লাহ। সেই নবীর ভালোবাসা তৈরি করে তবেই তো মানা,
তবেই তো ভালোবাসা, তবেই তো কিয়ামতের নবী আমাদের জন্য শাফাআত করে নিয়ে যাবে। দুনিয়ায় যদি না ভালোবাসতে পারে, কিয়ামতে আশা করছেন কি করে?
হাদিস শরীফে কিতাব এসেছে, কিয়ামতে যারা নবীর দুশমন দুনিয়ায় হবে,
তারা যখন নবী পাকের কাছে যাবে, আমার নবী বলে দেবেন, নাসিতু কামা নাসিতা, নাসিতু, আমি রাসূল তোমায় চিনি না, কামা যেমন নাসিতা, তুমি আমাকে ভুলে গিয়েছিলে, আজকে আমি নবী, আমিও তোমাকে ভুলে গেলাম।
দুনিয়ায় যদি নবীকে না ভালোবাসতে পেরেছি, কিয়ামতে নবীর কাতারে জায়গা পাবো না। ওই জন্য নবীর প্রতি ভালোবাসা যারা মেনেছেন তাদের থেকে শিক্ষা।
আমার নবীর একটা সাহাবী ছিলেন
হযরতে আবু বাসির রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে আবু বাসির রাদিয়াল্লাহু তাআলা আনহু,
মক্কা শরীফে বাড়ি, সুলে হুদাইবিয়া ষষ্ঠ হিজরি। এই সুলে হুদাইবিয়ার পরে উনি মক্কা শরীফ থেকে মদিনা শরীফে চলে গেলেন। যে সুলে হুদাইবিয়ার একটা শর্ত ছিল, চুক্তি, মক্কা শরীফের কোন লোক যদি মদিনা শরীফে আসে, ওই লোকটাকে মক্কা শরীফে ফিরিয়ে দিতে হবে।
তবে মদিনা শরীফের কোন লোক যদি আমাদের কাছে চলে যায়, আমরা কিন্তু ওনাকে ফেরাবো না।
কয়েকটা চুক্তির মধ্যে একটা চুক্তি ছিল হুদাইবিয়ার সন্ধি। সাহাবারা একটু কষ্ট পেয়ে উঠে গেলেন, হুজুর এটা মানা যায় না। আমার নবী বললেন বসো, কেন কষ্ট দাও,
কেন? আমার নবী তো নিজের থেকে করছেন না।
আল্লাহ পাক বলছেন ওমা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। সুবহানাল্লাহ বললেন না।
আমার হাবিব নিজের থেকে কিছুই করে না, যেটা আমি আল্লাহ ওয়াহি করি ওটাই আমার হাবিব করে, ওটাই আমার হাবিব বলে। বলুন না সুবহানাল্লাহ।
চুক্তি হয়ে গেল। হযরত আবু বাসির রাদিয়াল্লাহু তাআলা জানাকে কাফিররা মক্কা শরীফে চেন দিয়ে বেঁধে রাখত, আহা, চেন দিয়ে ওনাকে বাঁধা রাখত। কিতাবে এসেছে কোন ক্রমে চেনটা ছুটিয়ে উনি বাড়ি থেকে ছুটছেন,
আমার নবীর কাছে চলে আসলেন।
ছুটে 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 বেশ কিছুটা এসেছে, আবার হাঁটছেন, আবার কাউকে দাঁড় করিয়ে কারো উটের পিঠে চেপে আসে, আবার উট থেকে নেবে, আবার ছোটে। হাদিস শরীফের কিতাবে এসেছে যে রাস্তাতে হেঁটে হেঁটে আমার নবীর কাছে গিয়েছিলেন, গোটা রাস্তায় খালি ওনার শরীরের রক্তটা টপকেছে। আহা, হযরতে আবু রাদিয়াল্লাহু তাআলা আনহু, কাফেররা ওনাকে চেন দিয়ে বেঁধে রাখতো। আল্লাহ আল্লাহর রাসূলকে কারা মেনেছে, আল্লাহ আল্লাহ রাসূলে ভালো।